নমস্কার বন্ধুরা, আলপনা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি চাইনিজ আইটেমের রেসিপি, VEG MANCHURIAN। তাহলে চলুন রান্নাটি শুরু করা যাক। সবার প্রথমে আমি একটা অর্ধেক বাঁধাকপি নিয়ে সেটাকে গ্রেট করে নিয়েছি এইভাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা, গ্রেট করে রাখা রসুন আর আদা। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এবারে দিচ্ছি ময়দা। আপনারা ময়দার সাথে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এবারে ভালোভাবে সবগুলোকে আমি মেখে নেব। এবারে আমি গোল গোল করে এরকম বলের শেপ দিয়ে নিচ্ছি। সবগুলোকে আমি একইভাবে করে নিয়েছি। তেলটা আমি আগেই গরম হতে বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার এগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি। এগুলো ফার্স্ট বারে আমি কিছুক্ষণ ভেজে আমি তুলে নেব, নিয়ে ঠান্ডা করে আমি আবার কিছুক্ষণ ভেজে নেব। এবার এখানে আমি একটা সস তৈরি করে নিচ্ছি, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল স্পুন সয়া সস, এক table spoon green chilli sauce আর টমেটো কেচাপ।
এবারে তিনটে সসকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটাকেও ভালোভাবে সসের সাথে মিক্স করে নিচ্ছি। আমি আরও একবার এই মাঞ্চুরিয়ানগুলোকে ফ্রাই করে নেব। এবার আমি গ্রেভিটা তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি কুচনো পেঁয়াজ, কুচনো রসুন, কুচনো লঙ্কা আর ক্যাপসিকাম আর রেড বেল পেপার। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো রসুন আর কুচনো লঙ্কা। এবার এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি ভালোভাবে ভেজে নেব। এবার এর মধ্যে ক্যাপসিকামগুলোকে আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম।
সবগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে সসটা আমি তৈরি করে রেখেছিলাম। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল অ্যাড করলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাঞ্চুরিয়ানগুলো। দেখুন কালারটা কি দারুণ এসছে। আর আরেকটা জিনিস যেটা আমি এর মধ্যে দিয়েছিলাম সেটা হচ্ছে কিছুটা পরিমাণ ময়দা জলে গুলে আমি এর মধ্যে দিয়েছিলাম। VEG MANCHURIAN আমার রেডি হয়ে গেছে। আপনারা বাড়িতে একবার অন্তত ট্রাই করে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর আপনারা আর কোন কোন রেসিপি দেখতে চান আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাতে পারেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।